কি প্রস্রাবের জ্বালাপোড়াকে আমরা আসলে রোগ হিসেবেই ধরি না, কিন্তু বাস্তবতা হলো প্রস্রাবের জ্বালাপোড়া কিন্তু আমাদের অবস্থা অত্যন্ত খারাপ করে দিতে পারে। তো প্রস্রাবের জ্বালাপোড়া আসলে আমরা অনেকেই নানান রকম ওষুধ খাই, দেখা যায় প্রায় ঘন ঘন এই প্রস্রাবের জ্বালাপোড়া হয়, কিন্তু এটা সঠিক কারণ কোনটা এটা আমরা জানি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে কিছু আয়ুর্বেদিক ওষুধের কথা বলবো, যে ওষুধগুলো আপনার প্রস্রাবের জ্বালাপোড়া চিরদিনের জন্য বিদায় করে দিতে পারে এবং আপনার কি কারণে প্রস্রাবের জ্বালাপোড়া হতে পারে সে বিষয়টাও আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথমত বিষয় হলো যে প্রস্রাবের জ্বালাপোড়া হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে কিডনি জটিলতার কারণে এমন হতে পারে, পানি শূন্যতার কারণে প্রস্রাবের জ্বালাপোড়া হতে পারে, তাছাড়া আপনার যদি কিডনিতে পাথর হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু প্রস্রাবে জ্বালাপোড়া হতে পারে। এছাড়াও মেহ রোগে আক্রান্ত হলেও আপনি কিন্তু প্রস্রাবে জ্বালাপোড়া হবে। তাছাড়া আপনার আরো যদি মেজর ভাবে বলা যায় সেক্ষেত্রে সিফিলিস, গনোরিয়াতেও প্রচন্ড রকমের প্রস্রাবে জ্বালাপোড়া হওয়ার মানে হয় এবং এগুলো হচ্ছে প্রধানতম একটা লক্ষণ। তো প্রস্রাবে জ্বালাপোড়া হলে এই জন্য আপনার উচিত হবে সবার আগে সর্বপ্রথম আপনার রোগের কারণটি উদ্ঘাটন করা এবং তারপরে সেই রোগের মাত্রা অনুযায়ী, সেই রোগের অবস্থা অনুযায়ী আপনার ট্রিটমেন্ট করা, চিকিৎসা করা। তো এক্ষেত্রে হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে, যে ওষুধগুলো আপনার আয়ুর্বেদিতে অনেকগুলো ওষুধ রয়েছে, যে আয়ুর্বেদিক ওষুধগুলো আপনার স্থায়ীভাবে প্রস্রাবের জ্বালাপোড়া ভালো করতে পারে এবং একেবারে ভালো করতে সক্ষম। তো প্রস্রাবের জ্বালাপোড়ার কথা যদি আসে তাহলে সর্বপ্রথম যে সালসাটি নাম আসবে তার নাম হলো Chandanasava বা চন্দন সুধা। এই দুটি ঔষধই প্রস্রাবের জ্বালাপোড়ার জন্য অদ্বিতীয় মহা ঔষধ। বিশেষ করে যারা মেহ রোগে আক্রান্ত আছেন, অধিক পরিমাণে মাস্টারবেশন, হস্তমৈথুন, স্বপ্নদোষ এই সমস্ত কারণে যদি আপনার প্রস্রাবের জ্বালাপোড়া অতিরিক্ত হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা খুবই ভালোভাবে কাজ করে। এছাড়াও চন্দনা সব একটা অন্যতম গুরুত্বপূর্ণ ঔষধ, যেটা এই আপনার যদি অতিরিক্ত পরিশ্রম বা রোদে দীর্ঘ সময় থাকা অথবা অতিরিক্ত পরিশ্রমের কারণে যদি প্রস্রাবের জ্বালাপোড়া হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই চন্দনা সব একটা গুরুত্বপূর্ণ ঔষধ, খুবই ভালোভাবে আপনার এই জ্বালাপোড়াটি স্থায়ীভাবে সমাধান করতে পারে এবং আপনার এই প্রবলেমগুলো সলভ করতে পারে। এছাড়াও প্রস্রাবের সমস্যা সমাধান করার জন্য আয়ুর্বেদিকের আরো একটা শ্রেষ্ঠ একটা বটিকা রয়েছে, যেটা বলতে পারেন যে অদ্বিতীয় মহা ঔষধ, খুব ভালোভাবে কাজ করে, তার নাম হলো বঙ্গেশ্বর। এই বঙ্গেশ্বর নামক এই বটিকাটি আপনি যদি নিয়মিত কিছুদিন সেবন করেন আহ সেক্ষেত্রে দেখবেন যে সর্বপ্রকার প্রস্রাবের জ্বালাপোড়াটি আপনি অতি উত্তম রেজাল্ট পাবেন, খুবই সুন্দরভাবে আপনার এই সমস্যাটি সমাধান হতে পারে। এছাড়াও কিন্তু আয়ুর্বেদিকের অনেকগুলো ঔষধ রয়েছে প্রস্রাবের জ্বালাপোড়া দূর করার জন্য। এক্ষেত্রে আপনি জম্বাদারিষ্ট খেতে পারেন, তবে ঘন ঘন প্রস্রাব যদি থাকে সেক্ষেত্রে জম্বাদারিষ্ট কিন্তু খুব ভালোভাবে কাজ করে। তবে একটা বিষয় আমি স্পষ্টভাবে বলে দিই, সেটা হলো যে এখানে আসলে বেসিক ভাবে আপনি যদি মুখস্থভাবে চিকিৎসা করেন তাহলে কিন্তু আসলে আপনার এই প্রস্রাবের জ্বালাপোড়াটি সমাধান না হতে পারে। এই কারণে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে আপনার রোগের যে কারণটি রয়েছে সেটা আগে নির্ধারণ করতে হবে, তারপরে সেই অবস্থা অনুযায়ী সঠিকভাবে আপনাকে চিকিৎসা নিতে হবে। তাহলে কিন্তু আপনার এই প্রবলেমটি স্থায়ীভাবে দ্রুত সমাধান হবে, অন্যথায় আপনি এখান থেকে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। তো এই কারণে আপনার উচিত হবে একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলে আপনার রোগের ব্যাপারে পরামর্শ নিয়ে তারপরে সঠিক চিকিৎসাটি নেওয়া। এতে আপনার সমস্যাটি জটিল হলেও দেখা যাবে যে দ্রুত সমাধান হয়ে যাবে, অন্যথায় পরবর্তীতে কিন্তু আপনি বেশি বিপদে পড়ে যেতে পারেন। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আর চ্যানেল যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।